মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে খুবই সুন্দরভাবে বল শট করেছিল কিন্তু রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। খুব তাড়াহুড়া করে বল মেরেছে তাই গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, রিং এ ঝুলে ফুটবল মেরে দেখি গ্লাসের টাওয়ার ভাঙতে পারলো না ভাই। মিস। চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে মারবেন। দেখা যাক, রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মারেন দেখি সুন্দর করে। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে ফুটবল শট করেছিল কিন্তু রিং এর বাধায় আটকে গেছে বল। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দেখি আমাদের এই কাকা কি পারবে দর্শক বন্ধুরা বল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। কাকা এইদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সিমাই। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। বলটা খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, ভাইয়ের জন্য সবাই তালি হবে। দেখি ভাই কি পারবে। আমাদের এই ভাইও কিন্তু খুব গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন ভাই চলে এসেছে পুরস্কার টেবিলে, ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই বাসায় ভাবি আছে, রান্না করার সময় কি ঝগড়া লাগে, চোখে ধোয়া লাগে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, না, হ্যাঁ হ্যাঁ
বলে না, লাগবে না আর চোখে ধোয়া। আর আপনারও কিনতে হবে না গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন কি একটি রাইস কুকার।
হ্যাঁ না, গ্যাস রাইস কুকার,
মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই ভাইও, তাই তো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার জিতে নিয়ে ভাই এখন চলে যাবেন সামনের দিকে।
rice cooker.
সামনে দেখে বুঝে টার্গেট করে দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কিন্তু ভেঙে একদম চুরমার করে দিয়েছে, আপনারা দেখেছেন। আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। কেমন লাগছে? আপনি একটা টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আরে আমার এই ভাইয়ের জন্য তো রয়েছে টোকেনের লেখা ভর্তি পুরস্কার। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।
মারেন দেখি কাকা টার্গেট করে, সাবাস! কাকা কিন্তু রিং এ ঝুলে বল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে। বলবো কি কাকা, আপনি তো তেল জিতেছেন, কয় লিটার দেবো? পাঁচ লিটার? পাঁচ লিটার দিলেই খুশি। পাঁচ লিটার নয়, পাঁচ পাঁচ করে আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। কাকা এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো না করে সুন্দর করে শট করবেন। সাবাস! আমাদের এই ভাইও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আমার এই ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে। এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই সামনের দিকে চলে যাবেন। কাকার জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, রিং এ ঝুলে ফুটবল মেরে গ্লাসের টাওয়ার ভাঙার খেলায় কাকা বিজয়ী হতে পারেন নাই। মিস চলে আসেন এদিকে। কাকা আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে চলে যাবেন। আমাদের এই কাকা কি পারবে? দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, কাকা রিং এ ঝুলে ফুটবল শট করেছিল কিন্তু এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে। মিস চলে আসেন কাকা, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের ভাই কি পারবে রিং এ ঝুলে বল শট করে গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। মিস ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে দেখে বুঝে, আগেই বলেছিলাম দেখে বুঝে মারতে হবে। ভাই বল বাইরে চলে গেছে। মিস চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে ভাই শট করেছে, বাঁশি দেওয়ার সাথে সাথেই তাড়াহুড়ো করেছে, তাই টাওয়ার ভাঙতে পারেনি। মিস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে দাঁড়াবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। খেলবেন ভাই আপনি চলে আসেন। দেখা যাবে ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে শট করে গ্লাসের টাওয়ার ভেঙে ফেলেছে। আর আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটু এদিকে ঘুরে দাঁড়ান, আপনাকে দেখি দেখি টোকেন এদিকে দেন। এবারে দেখার পালা আমাদের এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে পুরস্কার হিসাবে একটি টর্নেডো ফ্যান। ভাই এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে সুন্দর করে টার্গেট করে বল মারবেন, রিং এ ঝুলে বল মেরে ঘড়ি সাবাস। ভাইও গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্যও রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করে মারবেন। দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, তিন লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি শীতের চাদর। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন। দেখা যাবে। শটটা সুন্দর ছিল কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙেনি। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে। দেখা যাক। ভাই তো ছক্কা মেরে দিয়েছেন। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি কাকা, গ্লাসের টাওয়ার ভাঙতে হবে কিন্তু। কাকা শটটা ভালো ছিল কিন্তু রিং এর মধ্যে, রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সময় নিয়ে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন।
এবারে দেখার পালা, আমাদের এই ভাই কি করবে? রিং এ ঝুলে বল শট করে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? ভাইও কিন্তু বিজয়ী হয়েছে। ভাই কেমন লাগছে? ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন ভাই। দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা আমার এই ভাইয়ের জন্য রয়েছে কিন্তু টোকেন ভর্তি পুরস্কার। একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কারের নাম বলতে বলতে প্রায় বেলাই শেষ হয়ে যাচ্ছিল। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। ভাই পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি টার্গেট করে, এক পাশ দিয়ে বলটা বের হয়ে গেছে। মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, চিন্তার কোনো কারণ নাই। এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে টার্গেট করে মারেন দেখি। শটটা সুন্দর ছিল কিন্তু রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। জোরে শট দিতে গিয়ে ভাই মিস করে ফেলেছে। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা আরো এক প্যাকেট সেমাই। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, সুন্দরভাবেই শট দিয়েছিল কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। ভাই মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই, দেখা যাক। আমাদের এই ভাইও কিন্তু রিং এ ঝুলে ফুটবল মেরে গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই বাসায় ভাবি আছে? বিয়ে করেন নাই? তাহলে রান্না বান্না কে করে? মাঝে মধ্যে একটু জুস টুস খেতে ইচ্ছা করে না? আরে যেই রান্না করুক লাগবে না মশলা বাটার জন্য দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই রান্না হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেবো আমাদের পরবর্তী প্রতিযোগীকে। খেলবেন ভাই আপনি, চলে আসেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, সাবাস! ভাইও বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই বিজয়ী হতে পেরে খুব খুশি। কেমন লাগছে ভাই? ভালো লাগছে? তাহলে একটি টোকেন উঠাবেন, এইদিকে দেন। দেখার পালা এবারে আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দেখেন দর্শক বন্ধুরা, ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি চলে আসেন, আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। শুনেছি শেষ ভালো যার সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে বিজয়ী হতে পারবেন তো? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগী কি পারবে রিং এ ঝুলে বল শট করে? সাবাস, গ্লাসের পাওয়ার ভেঙে দিয়েছে। আমাদের শেষের প্রতিযোগীও বিজয়ী হয়েছে। শেষের প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। শেষের প্রতিযোগীর জন্য আপনারা কি পুরস্কার চাচ্ছেন? শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।